হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কোনো ভ্লগ নিয়ে আসিনি, আজকে আমি এসেছি দেখো একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে। সবাই সাধারণত সবাইয়ের বাড়িতেই হয় এই রান্নাটা। আজকে আমি বানাবো, কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি কুমড়োর ছক্কা বা কুমড়োর তরকারি যা বলতে পারো সেটা আমি তোমাদের সঙ্গে তৈরি করে দেখাবো। এখানে দেখো পাঁচশো গ্রাম কুমড়ো নিয়েছি, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি দেখো, আর দুটো আলু নিয়েছি। আর এখানে দেখো আমি ছোলা কড়াই ভিজিয়ে দিয়েছি। ছোলা কড়াই কিন্তু আমি এতটা দেবো না, আমি অল্প পরিমাণে দেবো। ছোলা কড়াই আমি একটু রেখে দেবো অন্য তরকারিতে দেওয়ার জন্য, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আমার সব দেখো কাটা হয়ে গেছে, কেটে জোগাড় করে নিয়েছি। দেখো কুমড়োগুলো যে কেটেছি, দেখো আমি বেশি মানে মোটা করিনি আর বেশি পাতলাও করিনি, দেখো মিডিয়াম সাইজ কেটে করেছি এই দেখো। আর আলুগুলো দেখো আমি সরু সরু করে কেটেছি, কেন কুমড়ো সিদ্ধ হয়ে যাবে, আলু সিদ্ধ হতে দেরি হয় ওই কারণে। আর এখানে দেখো ছোলা কড়াইগুলো নিয়ে নিয়েছি, আমি এই কটাই দেবো ছোলা কড়াই, তোমাদের আগেই বলেছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটোটা কুচি করে নিয়েছি। আর এখানে দেখো হলুদ নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো বাটা মশলা ব্যবহার করব না, কেননা আমি একদম সিম্পলভাবে এই রান্নাটা দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। এরমভাবে করলে কিন্তু খেতে খারাপ হয় না, ভালোই হয় খেতে, জানো তো। আর এখানে দেখো ফোড়নের জন্য নিয়েছি, দেখো একটা শুকনো লঙ্কা নিয়েছি আর তেজপাতা নিয়েছি। আর এখানে দেখো পাঁচ ফোড়ন নিয়েছি, সাদা তেল দিয়ে করব, সাদা তেল নিয়েছি, নুন আর চিনি। চলো দেখতে থাকো।
তারপর দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাস ওভেনটা জেলে দিলাম। আর কড়াইটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি দেখো অন্য কাজগুলো করে নিলাম। তারপরে দেখো আমি কড়াইটা গরম হতে সাদা তেলটা দিয়ে দিলাম। আর আমি যেহেতু অল্প করেই দিলাম, যেহেতু আমি এখন আলুটা ভেজে তুলে রাখবো ওই জন্য। দেখো তেলের ওপর আমি হলুদ দিলাম যাতে আমার তেলটা ছিটকে না যায় চারিপাশে। আর দেখো আমি এবারে তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি আলুটা তুলে দিচ্ছি। আলুটা আমি হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি তুলে রেখে দেবো। আর বেশি আমি ভাজবো না, আমি হালকা রাঙা রাঙা করে ভাজবো। দেখো আমার হালকা দেখো ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। নিয়ে আমি এতেই আমি দেখো তেল দিয়েছি সামান্য, আর একটু হলুদ দিলাম, দিয়ে আমি কুমড়োটা ভেজে নেব। আর ওইভাবেই আমি ভেজে তুলে রাখবো। আর এত তাড়াতাড়ি এই তরকারিটা হয়ে যায়, তোমার লুচি, পরোটা, রুটি যার সঙ্গেই বলো না কেন, নিরামিষের দিনই বলো বা যে কোনো আমিষের দিন বলো, খেয়ে খেতে কিন্তু খারাপ হয় না। একবার বাড়িতে বানিয়ে দেখো তোমরা। দেখো কড়াইটি আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে দেখো গরম হয়ে গেছে, আমি তেলটাও দিয়ে দিলাম। আমি দেখো এখনও কিন্তু আমি অল্প তেলে দিলাম, যেহেতু আমার আগেই সব ভাজা আছে ওই জন্য। তারপরে দেখো শুকনো লঙ্কা একটা আর দুটো তেজপাতা দেখো আমি ফোড়নটা দিয়ে দিলাম। আর তোমরা যখন এটা করবে বেশি লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই, কেননা আর যারা ঝাল খাও তারা দিতেও পারো অবশ্য, কেননা কুমড়োর তরকারিতে ঝাল অল্প হলেই ভালো হয়। আর এখানে দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়নটা দিলে না পাঁচ ফোড়নের মধ্যে যা কিছু আছে একটা ফ্লেভার বেরোয়, তার জন্য কিন্তু তরকারিতে খেতে ভালো হয়, সেন্টটা ভালো হয়। তারপর দেখো আমি হলুদটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি টমেটোটা তুলে দেবো। আর বেশি আমি ভাজবো না, হালকা ভাজবো। আর এতে কোনো আমি বাটা মশলা ইউজ করিনি, আমি সিম্পলভাবে একদম তোমাদের সঙ্গে দেখালাম, কোনো বাটা মশলা আমি ইউজ করিনি। আর দেখো আর চটজলদি হয়ে যায় এই রান্নাটা। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, অনেকেই বাড়িতে বানাও আমি জানি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো। দেখো এবার আমি তুলে দিলাম এইটা। আর বেশি নাড়বো না, হালকা করে দেখো একটু নেড়ে নেবো, নিয়ে আমি এতে জল দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে আমার তরকারিটা আলুটা সিদ্ধ হয়ে যায় সেই মতো আমি জল দেবো। আর নুন দেখো পরিমাণ মতো নুন দিচ্ছি। তোমাদের ফ্যামিলিতে যদি সদস্য সংখ্যা বেশি হয় তাহলে তোমরা সেই মতো কুমড়ো, আলু, ছোলা কড়াইটা ব্যবহার করো। আর ঝাল যেমন খাবে সেই পরিমাণে ঝালটা তোমরা নিও। আর আমার যেহেতু ছেলে মেয়ে ছোটো তো ওরা ঝাল সেরকম খায় না, আর কুমড়ো তরকারিতে ঝালটা বেশি পরিমাণ হয়ে গেলে না খেতে ভালো লাগবে না, ওই জন্য আমি বেশি ঝাল দিলাম না। আর কোনো গুঁড়ো লঙ্কা আমি অ্যাড করলাম না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে তরকারিটা করে নিলাম। আর দেখো তারপরে বাটিতে যে আমার মশলাটা লেগেছিলো সেটার জন্য আমি জল দিয়ে দিলাম। তারপর দেখো আরেকটু জল দিলাম যাতে আমার সবজিটা সিদ্ধ হয়, কেন সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না, সবাই জানো। আর ওই জন্য আমি একটু জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। দেখো আমার সিদ্ধ মতো হয়ে গেছে। এবার আমি দেখো সামান্য মিষ্টি দেবো। জানো তো কুমড়ো আলুর তরকারিতে একটু মিষ্টি না দিলে না খেতে ভালো হয় না, আর মিষ্টি দিলে খেতে কিন্তু ভালো হয়। মিষ্টির পরিমাণ যদি মানে মিষ্টি আর নুন সব কিছু পরিমাণ যদি ব্যালেন্স ঠিক থাকে না, দেখবে খেতে ভালো হয়, ওই জন্য আমি দিলাম। আর দেখো আমার হয়ে গেছে। আমি একটু রস রস নামাবো, যেহেতু আমার আলুতে টেনে নেবে ওই কারণে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলেও বলো আর খারাপ লাগলেও বলো। পরবর্তী কোনো ভ্লগ বা কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, সতর্ক থেকো। দেখো দেখতেও ভালো হয়েছিল, খেতেও কিন্তু ভালো হয়েছিল।
রুটির সঙ্গে আমরা খেয়েছিলাম, তোমরা চাইলে পরোটা লুচির সঙ্গেও খেতে পারো। আর বাচ্চারা, বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসবে এই তরকারিটা। কুমড়ো সবাই অনেকেই খায় কুমড়ো, আর এই গরমের দিনে কুমড়োর তরকারিটা কিন্তু খাওয়া যায়, জানো তো। হর হর মহাদেব, শুভরাত্রি, টাটা।